বারি লতিরাজ কচু এক চাষ পদ্ধতি। বারি লতিরাজ কচু একের বীজ, ফুল বা চারা। কখন বারি লতিরাজ কচু এক চাষ করবেন? সুপ্রিয় দর্শক, আপনারা বারি লতিরাজ কচু একের লতিগুলো দেখছেন। এইদিকে যদি আমরা আসি, আমার পাশে এক ভাই দাঁড়িয়ে রয়েছে। আমরা ডুবেই গেছি বলতে পারেন। ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে এসেছেন?
ভাই আমি আসছি হরিণচড়া, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা থেকে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা, মাসুদ ভাই। তো এর আগেও শুনেছি আমার এখানে আসছিলেন, কত পিস চারা নিয়েছিলেন?
হ্যাঁ, আমি এর আগে আসছিলাম, আসলে আমি দেখার জন্য আসছিলাম। তো এসে আমি শখের বসে 60টা চারা নিয়েছিলাম এবং বাসার সামনে অকেজো একটা জায়গায় অযত্নে রেখেছিলাম। সেখান থেকে আমি পর্যাপ্ত লতি এবং কচু খাইছি আর কি। তো আমার খুব ভালো লাগছে। এবার ইনশাল্লাহ একটু বেশি পরিবেশরে লাগানোর জন্য আসছি। এই যে হাতে দেখুন, চারার জন্য আসছি এবং আমাকে স্যার কিছু লতি আমাকে দিয়েছেন খাওয়ার জন্য, আসলে উনি ইচ্ছে করে। হ্যাঁ,
তো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা কি আমরা একটু জানতে চাই দর্শকের সাথে।
আসলে দেখেন আপনারা, আসলে কি বলবো, বর্তমানে শিক্ষাগত যোগ্যতা যদি উচ্চ শিক্ষা নিয়ে কৃষি কাজ করা যায়, কি যে বিপদ তা আর বলে শেষ করতে পারবো না। আমি শুধু এতটুকুই বলতে চাই, আমি মাস্টার্স পাস, কমার্স ব্যাকগ্রাউন্ড, প্রতিষ্ঠানের নাম বললাম না, তবে তবে আচ্ছা, স্যার যখন বলছেন, আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, 2015 সালে MBA complete করছি।
বলেন বলেন বলেন। সুপ্রিয় দর্শক, আমি 2007 সালে কাদিরাবাদ ক্যান্টনমেন্ট নাটোর কলেজ থেকে বিজ্ঞান বিভাগে থেকে উত্তীর্ণ হই। অতঃপর 2011 সালে ঢাকা কলেজ থেকে মনোবিজ্ঞান বিষয়ে অনার্স শেষ করি এবং 12 সালে ঢাকা কলেজ থেকে মনোবিজ্ঞান বিষয়ে মাস্টার্স শেষ করি। অতঃপর ঢাকা টিচার ট্রেনিং কলেজ, সরকারি ঢাকা টিচার ট্রেনিং কলেজ থেকে বিএড এবং ওই একই প্রতিষ্ঠান অর্থাৎ সরকারি টিচার ট্রেনিং কলেজ ঢাকা থেকে আমি এমএড পাশ করি এবং 2015 সালে নিবন্ধনের মাধ্যমে আমি রাজাপুর স্নাতক সম্মান কলেজ এ মনোবিজ্ঞান বিষয়ে লেকচারার হিসাবে যোগদান করি 2018 সালে। তো এই পর্যন্ত আমি বারি লতিরাজ কচু এক এবং পটল চাষের সাথে সম্পৃক্ত। তো এই ভাই কিন্তু দেখেন মার্কেটিংয়ে, বিশেষ করে রাজশাহী একটা বাংলাদেশের দ্বিতীয় স্বনামধন্য বিশেষ করে প্রতিষ্ঠান, সেখান থেকে কিন্তু অনার্স মাস্টার্স শেষ করেছে। সেও কিন্তু কৃষিকাজের সাথে সম্পৃক্ত, চাকরির ধার সে আর ধারে না। তো যাই হোক, বুঝতেই পারছেন আমরা যদি উচ্চ শিক্ষিত বেকার যুবক গোষ্ঠীকে কৃষিকাজের সাথে সম্পৃক্ত হই, বিশ্বের দরবারে আমরা বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করানো কোনো বিষয় না। সুপ্রিয় দর্শক, আমরা একটু লতি দেখাই, এরই ফাঁকে আপনারা একটু লতি দেখেন, একটু সযত্নে যদি আপনাদের লতিগুলো দেখাই। দেখেন লতি, আসলে কি বলবো, আসলে কিছুই বলার নাই, আপনারা শুধু দেখেন ভাই, আমরা গল্প করি না, আমরা কাজে বিশ্বাস করি। দেখেন এত লতি ধরা ধরেছে। তো ভাই, আমাদের চারা দেখে কি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, আমার চারা দেখে পছন্দ হয়েছে। পছন্দ না হওয়ার এখানে সুযোগ নাই, আমি কারণ পরীক্ষামূলকভাবে এর পূর্বে লাগাইছিলাম এখানে, নিঃসন্দেহে 100% পিওর চারা। আর সেই সাথে আমি আসলে স্যারকে ধন্যবাদ জানাই, তিনি একজন কলেজের লেকচারার হয়ে আসলে কৃষিকে ভালোবেসে আসলে একেবারে সেম কৃষকের ন্যায় আসলে যেভাবে কাজ করেন, আমি আসলে ভিডিওতেও দেখেছি এবং সশরীরেও যেভাবে দেখছি, তো ধন্যবাদ জানাই।
আমি কিন্তু চারা উত্তোলন করেছি, মোটামুটি চারা উত্তোলন করি ভাইকে দিয়েছি। তো দর্শকের স্বার্থে যদি আমরা লতি দেখাই, দেখেন এটা সবুজ লতি, এই লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক পরিমাণে। দেখেন মোটামুটি সব লতিগুলোই এক হাত পার হয়েছে, এখনো মাথা কিন্তু পাতা গোজায় নাই। এটাকে অত্যন্ত মানসম্মত লতিগুলো, এমন লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক পরিমাণে।
যত্ন করলে এই লতিটা আরো এক হাত হবে,
আরও এক হাত হবে, আমরা অল্প সময়ের মধ্যে কেটেছি।
এটা আমি মিছে কথা বলতেছি না, আসলে আমি জব করলে মিছে কথা বলতে হয়, তাই আমি জব ছেড়ে দিয়েছি, সত্য কথা।
তবে ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা ভাই, আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন, তো আপনি আমার কোন চ্যানেলটা দেখেছেন?
Asad agro, Asad agro, হ্যাঁ এইটা আসলে আমি চ্যানেল চিনি না কখন, আমি সার্চ দিয়েছিলাম হলো কচু চাষ।
agro,
কচু চাষ সার্চ দেওয়ার ফলে যখন দুই কয়েকটা ভিডিও আসে, চ্যানেল আসে, তখন আমি সবগুলোই দেখি। দেখার পরে আসলে কথা এবং কাজের সাথে যেটা আমার মিল লাগছে সেটাতেই আমি আসছি।
এই জন্য আমার কাছে এসেছেন।
হ্যাঁ, এই জন্যই আসছি।
তো দর্শকরা যদি আমার সাথে টাকা পয়সা লেনদেন করতে চায় অথবা চারা নিতে চায়, তাদের আপনি কি অভয় দিবেন?
তাদের বলবো যে আপনারা নিঃসন্দেহে চারা নিতে পারেন, এসেও নিতে পারেন, কুরিয়ার মাধ্যমেও নিতে পারেন। তবে এখানে কোনো ই নাই যে চারাটা আপনাকে কোয়ালিটির দিক থেকে নর্মাল দেওয়া হবে, এমন কিছু না, আপনি নিঃসন্দেহে থাকতে পারেন।
তো অসংখ্য ধন্যবাদ ভাইকে। আপনি একটু